ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها.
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 فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب.
فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب.
رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم.
رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم.
একটু লক্ষ্য করে বলো, হরকতে উচ্চারণগুলো তাড়াতাড়ি হইতো। রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম।
رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم.
রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম।
رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم.
খাতায়াকুম
خطاياكم.
ওয়াসানাজিদুল মুহসিনিন।
وسنزيد المحسنين.
ওয়াসানাজিদুল মুহসিনিন।
وسنزيد المحسنين.
মুখে একটু জোর নিয়ে পড়তে হইব। ওয়াসানাজিদুল মুহসিনিন।
وسنزيد المحسنين.
মুহসিনিন।
মুহসিনিন।
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا.
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا.
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا.
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا.
فأنزلنا على الذين ظلموا.
فأنزلنا على الذين فأنزلنا على الذين ظلموا.
على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون.
على الذي على الذين ظلموا رجزا
ظلموا من السماء بما كانوا يفسقون.
আচ্ছা, আমরা আসছি কি নুন সাকিন আর তানবিন। আমরা তো হরকত শিখে লিছি, হরকত আজকে শিখবো নুন সাকিন এবং তানবিন। নুন সাকিন খারে হয়? নুনের উপরে যদি জজম থাকে তারে হয় কিতা? নুন সাকিন। নুনের উপরে জজম হলে কিতা হয়?
নুন সাকিন।
নুন সাকিন। দুই জবর দুই জের দুই পেশ রে হয় তানবিন। দুই জবর দুই জের দুই পেশ রে হয় তানবিন। নুন সাকিন খারে হয়? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম আছে ষাটটা। নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম কয়টা? ষাটটা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, পরিষ্কার করে পড়া। ইজহারের হরফ হইল ছয়টি। ইজহারের হরফ হইল ছয়টি। হামজা, হা, আইন, হা, গাইন, খা। হামজা, হা, আইন, হা, গাইন, খা। হামজা, হা, আইন, হা, গাইন, খা।
এখন আসেন ইজহার কাহাকে বলে। নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই ছয় হরফের কোনো একটি অক্ষর আসে তখন স্পষ্ট করে পরিষ্কার করে গুন্না ছাড়া পড়তে হয়, যেমন আযাবুন আলিম। দুই নাম্বার ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ হলো একটি বা। ইকলাবের হরফ কয়টা? একটি, শুধুমাত্র বা। ইকলাব কাহাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকলাবের শুধুমাত্র একটি অক্ষর বা হরফ আসে, ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, যেমন সামিউম বাসির। ঈদগাম। ঈদগাম অর্থ সন্ধি করে পড়া, মিলিয়ে পড়া। ঈদগাম হইল দুই প্রকার, ঈদগামে মাল গুন্না, ঈদগামে বেলা গুন্না। ঈদগামের হরফ ছয়টি। ঈদগামের হরফ কয়টি? ছয়টি। ইয়া রা লাম ওয়াও মিম নুন। ইয়া রা লাম ওয়াও মিম নুন। ঈদগাম কাহাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি ঈদগামের ছয় হরফের কোনো একটি অক্ষর আসে, ওই নুন সাকিন এবং তানবিনকে মিলাইয়া পড়াকে ঈদগাম বলে। ঈদগাম দুই প্রকার, ঈদগামে মাল গুন্না, ঈদগামে বেলা গুন্না। অর্থাৎ এখানে এক জায়গায় গুন্না হবে, ঈদগামে মাল গুন্না যা গুন্নার সাথে পড়তে হয়, ঈদগামে বেলা গুন্না যা গুন্না ছাড়া পড়তে হয়। গুন্নার সাথে কোনগুলা পড়তে হইব? নুন সাকিন এবং তানবিনের পরে যদি চারটে অক্ষর আয়, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন যদি আয় গুন্না করিয়া, আর লাম রা যদি আয় গুন্না ছাড়া। চার নম্বর হইল ইখফা। ইখফা অর্থ নাকের বাসিতে গুন্নার সাথে লুকিয়ে পড়া। ইখফা অর্থ কি? লুকিয়ে পড়া। ইখফার হরফ হইল পনেরোটা। তাও সাও জিম দাল দাল জা সিন শিন সাদ দাদ তও জাও ফাও কাফ কাফ। এই হইল ইখফার পনেরো হরফ। ইখফা কাহাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইখফার এই পনেরো হরফের মধ্য থেকে কোনো একটু অক্ষর আসে, ওই নুন সাকিন এবং তানবিনকে ইখফার সাথে নাকের বাসিতে লুকিয়ে পড়াকে ইখফা বলে। নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম কয়টা? চারটা। ইজহার, ইকলাব, ঈদগাম, ইখফা। কয়টা হয়েছে? চারটা। ইজহার, ইকলাব, ঈদগাম, ইখফা। সে হইতে পারবা ইজহার খারে কয়? ইজহার অর্থ পরিষ্কার করে পড়া। ইজহার অর্থ পরিষ্কার করে পড়া। ইজহারের হরফ কয়টা? ছয়টা।
কয়টা?
ছয়টা।
হামজা, হা, আইন, হা, গাইন, খা। ইজহার কাহাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের কোনো একটি অক্ষর আসে, ওই নুন সাকিন এবং তানবিনকে পরিষ্কার করে ইজহার করে স্পষ্ট করে পড়তে হয়। যেমন আযাবুন আলিম, বা দুই পেশ বোন, হামজা জবর আ, তাইলে তানবিনের পরে কিতা আইছে? হামজা আইছে নি? এখানে গুন্না হইব না গুন্না ছাড়া? গুন্না হইব না গুন্না ছাড়া? গুন্না ছাড়া। এই এই সাতটা শিখলে তোমরা গুন্না শিখিলি ভাই। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, গুন্না কোন সময় হইতো না যখন ছয়টা অক্ষর আইব। হামজা হা, আইন হা, গাইন খা, পরে হইল ইকলাব, নুন সাকিনের পরে তানবিনের পরে যদি বা আয় তে মিম দ্বারা মিম দ্বারা পরিবর্তন করতে হয়। সামি উন হয় সামি ওম, সামি উন ছিল আইন দুই পেশ উন, কিন্তু বা আবার কারণে বাদে কিতা হয়েছে সামি ওম, মিম মিম দ্বারা পরিবর্তন হয়েছে। পরে ঈদগাম, পরে ইখফা। এই সাইডটা শিখলে তোমরা গুণা শিখলে যায়। আচ্ছা ধরো।